আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। Welcome to my YouTube channel. এখন টাইম বাজে ছয়টা বাইশ। সো গত পরশু দিন আমি রাইড দিয়েছিলাম আমার অফ ডেতে। আজকে আমার অফিস আছে, আজকে হলো মঙ্গলবার। সো চলুন দেখা যাক আজকে অফিস টাইমের মধ্যে কত টাকা ইনকাম করতে পারি। বিসমিল্লাহ। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমার কিন্তু এটা রাইড শেয়ারের অ্যাপস, কিন্তু ইন ড্রাইভটা আমার এই ফোনটাতে আমি আমার প্লে স্টোর থেকে কোনো জায়গা থেকে আমি ইন ড্রাইভটা ইনস্টল করতে পারি নাই। মানে কি কারণ আমি বুঝতেছি না, কিন্তু ইনস্টল হচ্ছে না আর কি। কিন্তু শুধু অনলি পাঠার উপর নির্ভর করে আমি আজকে বসুন্ধরাতে এসেছি। আলহামদুলিল্লাহ, আজকের দিনের প্রথম ট্রিপটা আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। যে ব্লক থেকে ভাইয়া যাবে হলো এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন। ফেয়ার আসছে একশো ছাপ্পান্ন টাকা, হয়তো ডিসকাউন্ট দিয়ে, যদি ডিসকাউন্ট থাকে আর কি, তাহলে একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা পাবো। ভাইয়াকে এস এম এস করছি, ভাইয়া আসতেছে। সালাম আলাইকুম। জি জি, সকালবেলা আসলে ওয়েদারটা সুন্দর লাগে না। আশা করি আল্লাহর রহমতে আমরা বৃষ্টির আগেই চলে যাব। গত পরশু দিন ভালো সুন্দর ওয়েদার ছিল। হ্যাঁ ভাইয়া, একশো বিশ টাকা আসছে ভাইয়া, একশো বিশ টাকা আসছে।
বিকাশ আছে ভাই আপনার?
বিকাশ হ্যাঁ আস। ঠিক আছে ভাই, thank you ভাই। হেলমেট হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া থাকবে, আল্লাহ তাআলা যেন আপনাকে সহি সালামত নিয়ে যায়। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আমার প্রথম ট্রিপটা কমপ্লিট হলো। ভাইয়া ডিসকাউন্ট ছিল, ডিসকাউন্টে একশো বিশ টাকা পেয়েছি। বসেন বসেন ভাইয়া। ভাই খিলক্ষেত না?
হ্যাঁ, লাগবে না,
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই ভাই, আপনি যেখানে নামবেন সেখানে নামাবো। রাস্তা ভালো হলে আসলে ভিতরে যেতে সমস্যা নাই, মানে হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ।
ধরেন পানি উঠলে রাস্তা করে দিল, অবস্থা খারাপ হয়ে যাবে।
তো এমনিতে রাস্তা ভালো হলে তো আপনি ভিতরে গেলে সমস্যা নাই।
হ্যাঁ, রাস্তা ভালো হলে বাইক রাইডিং করে শান্তি আছে।
হ্যাঁ, বাইকের জন্য কিন্তু আসলে মানে আপনার রাস্তা খারাপ হলে খুব বিরক্তকর।
আমি আমার কিন্তু এমটি ফিফটিন আছে।
ও আচ্ছা আচ্ছা,
আমি ঢাকা শহরে গাড়ি চালাইছি মোটামুটি দুই বছর। জাস্ট এই রাস্তার অত্যাচারে আমি আর ঢাকায় থাকিনি।
<laughs> কথা সত্যি ভাই।
বিরক্ত
আমিও ভাই মাঝে মাঝে ধরেন আমরা তো একটা প্যাশনের থেকে বাইক চালাই, হ্যাঁ, তারপরও আপনার আমাদের মধ্যে মনে করেন বিরক্ত আইসা পড়ে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, এটা তো
আমার অফিস হলো বসুন্ধরাতে।
বসুন্ধরাতে আপনার অফিস।
হ্যাঁ, আমি বাড্ডায় যেতে ধরেন আমার মাঝে মাঝে এক ঘন্টা লেগে যেত বা বাইকে, মানে ওই যে যমুনা কাটার পরে।
যেখানে আধা ঘন্টার রাস্তা, হাইস্ট হাইস্ট দশ মিনিট
হ্যাঁ, যেখানে আধা ঘন্টা না ভাই, দশ মিনিট। হ্যাঁ, মানে ম্যাক্সিমাম গেলে আপনি ধরেন পনেরো বিশ মিনিট ধরতে পারেন।
হাইস্ট।
হ্যাঁ, সেখানে আধা ঘন্টা হওয়া তো মানে এটা অনেক বেশি, এক ঘন্টাও লেগে যায়। তো যে কারণে পরে লাস্টে মনে করেন বাসা এই মস্তুল আইসা পড়ছি, এই যে খিলক্ষেত মস্তুল।
বুঝতে আরে খুব ভালো হয়েছে, এদিকে একটু জ্যাম একটু হলেও কম থাকে আগের চাইতে।
হ্যাঁ, এখন মস্তুল থাকি। আর আর হ্যাঁ, কম থাকে। আর এক দূরত্ব আপনি মনে করেন বাড্ডা থেকে যতটুক আমার অফিস, এর থেকে বেশি হবে মসুল দূরত্ব, কিন্তু যাইতে লাগে পাঁচ মিনিট।
হ্যাঁ, যাইতে আপনার হুম তাও সময় লাগে অর্ধেক, অর্ধেকেরও কম, পাঁচ মিনিট সময় লাগে।
হ্যাঁ, পাঁচ মিনিট লাগে। <chuckles> মানে আমি যদি ধরেন আশি নব্বইতে টানি, আমার মনে করেন পাঁচ মিনিটে চলে যাই।
এই তো
আর রিল্যাক্সে গেলে দশ মিনিট।
এই এই একটা সুবিধা আপনার এই ফাঁকা এরিয়াগুলোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে একটু হ্যাঁ সম্ভবত জ্যাম একটু কম থাকে এরিয়ার দিকে।
ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ,
আপনার দাড়িটা আপনাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমারও দাঁড়িয়ে আছে ভাই, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি জি, আসসালামু আলাইকুম ভাই।
জি আলহামদুলিল্লাহ।
সো আলহামদুলিল্লাহ ভাইয়াকে খিলক্ষেত নামিয়ে দিলাম। ভাইয়ার ফেয়ার ছিল একশো টাকার মতো, ডিসকাউন্ট দিয়ে সত্তর টাকা পেয়েছি এয়ারপোর্ট থেকে খিলক্ষেত। খারাপ না। আর এখানে আমি যতটুকু জানি প্রচুর রাইড পাওয়া যায় খিলক্ষেত বাজারে। এখানে অফলাইন অ্যাপসে দুটাতেই ভালো রাইড আছে এখানে। চলেন দেখা যাক তাকদিরে কি আছে।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে চতুর্থ রাইড পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। ভাইয়াকে হোসেন মার্কেট থেকে নিলাম, যাবে হলো পান্থপথ। দুইশো তিরিশ টাকা বলছি, ভাইয়া দুইশো টাকাতে রাজি হয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানি আসলে। সেখানে গেলে হান্ড্রেড পারসেন্ট আমি গুলশান, বনানী বা যমুনা ফিউচার পার্ক আমি রাইড পাবো ইনশাল্লাহ।
তো আপনারা বলতে পারেন যে ভাইয়া তো দেখলাম দুইটা রাইড দিলেন, তো আপনি বলতেছেন চতুর্থ রাইড। আসলে তৃতীয় রাইডটা বৃষ্টির কারণে আমি ওটা আপনার ভিডিও করতে পারি নাই। সেটা ছিল দ্বিতীয় রাইডটা তো খিলক্ষেত নিয়ে আসছিলাম। খিলক্ষেত বাজারে যাওয়ার পর ওইখানে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে প্রায় এক ঘন্টা ওইখানে রাইড আসলে পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে পেয়ে হোসেন মার্কেট আসছি, দেড়শো টাকা এক ভাইকে পাইছি, দেড়শো টাকা নিয়ে আসছি। আর সেখান থেকে এখন আপনার যাচ্ছি এখন পান্থপথ দুইশো টাকাতে।
এই যে টিভিএস বাইকারটা, ওনার চালানো একেবারেই ভালো না। ডানে ইন্ডিকেটার দিয়ে উনি বামে চাপে, ডানে চাপে, হ্যাঁ। আর উনি মানে ওনার মনোভাব দেখে মনে হইতেছে ওনার সাথে আমি রেস খেলতেছি, কিন্তু আসলে কিছুই না। আমি আমার মতো রিল্যাক্সে চিল রাইড দিতেছি, আর উনি ওনার মতো প্যারা নিতেছে।
ধন্যবাদ ভাই, thank you ভাই। ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের চতুর্থ রাইড কমপ্লিট। এখন ঘুরে পান্থপথ মোড়ে যাব ইনশাল্লাহ, কন্ট্যাক্ট বা অ্যাপস পাবো আশা করি। এখানে রাইড অনেক অ্যাভেলেবেল। আর প্রথম রাইডটার ক্ষেত্রে আমার আসলে খেয়াল নাই, এই যে একটা রাইড আইসা পড়ছে দেখেন সাথে সাথে, গুলশান, উনি গুলশান দুয়ে যাবে, আছে হলো কলাবাগান তৃতীয় লেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পঞ্চম রাইড আজকে পেয়ে গেছি, গুলশান দুই, ফেয়ার একশো বিরানব্বই টাকা, বোনাস একুশ টাকা, আলহামদুলিল্লাহ। ডিস্টেন্স হলো eight point fourteen kilometre. Okay, ভাইয়াকে ফোন দেই, দেখি ভাইয়া কোথায় আস। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাইয়া, আপনি কোথায় আছেন?
আমি তো ভাইয়া পান্থপথ, আপনার পিক আপ পয়েন্টে আমি আসবো ভাইয়া?
হ্যাঁ জি, চলে আসেন, চলে আসেন, আমি
আচ্ছা ভাইয়া, আচ্ছা আমার ভাইয়া দুই থেকে পাঁচ মিনিট লাগবে, আমি আসতেছি। জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে ওকে।
জি তো এখন ম্যাপ অন করতে হবে, কোনো প্যারা নাই। তো প্রথম রাইডটার ক্ষেত্রে, প্রথম রাইডটা আমি আসলে বিকাশে পেমেন্ট নেই, ওনার ফেয়ার আসছিল আফটার ডিসকাউন্ট একশো দশ টাকা, কিন্তু উনি আমাকে একশো পঞ্চাশ টাকা দিছে। আসলে আমি তখন মেসেজটাও দেখি নাই, উনি আমাকে মেসেজ দিছে, তো মেসেজটা আসতে একটু লেট হয়েছিল, তো যে কারণে মেসেজটা আমি পাইনি, উনি দিয়ে চলে গেছে, ওনার ট্রেন ছিল, তো যে কারণে আমি আসলে জিজ্ঞেস করি না যে সেন্ড হয়ে গেছে। পরবর্তীতে আমি আসলে যখন মেসেজটা সিন করি তখন দেখি যে উনি আমাকে একশো পঞ্চাশ টাকা দিছে, তার মানে আমাকে চল্লিশ টাকাই বেশি দিছে, আলহামদুলিল্লাহ। তো আসলে আপনারা যদি প্যাসেঞ্জারের সাথে খুব নাইস বিহেভ করেন, তাদের সাথে খুব সুন্দর আচরণ করেন, তাহলে তারা কিন্তু আপনাকে এরকম টিপস দিবে সবসময়, কম বেশি আপনি পাবেন। আর আমার কিছু রাইডার ভাইরা আছে যারা অ্যাপসে কল নেয়, কিন্তু নেওয়ার পর কী করে, ফোন দিয়ে বলে, এটা সবাই না আসলে, আপনার খুব কম খুব কম মানুষ আছে যারা ফোন দিয়ে বলে ভাই তো আপনার কি ডিসকাউন্ট আছে কি না, হ্যাঁ আপনি ডিজিটাল পেমেন্ট করবেন কি না। তারপর অনেকে আবার এতটাই থার্ড ক্লাস যে বলে যে ভাই আমাকে বিশ টাকা বাড়াই দিতে হবে অ্যাপসের থেকে। দেখেন, তো এখানে কিন্তু আপনি আপনার প্রেস্টিজটা নষ্ট করছেন তার কাছে। হ্যাঁ, এগুলা বলে বেসিক্যালি আপনার না, শুধু সব রাইডারদের জন্য এটা আসলে বদনাম যে বাইকাররা অ্যাপসে ফোন দিয়ে বিশ টাকা বেশি চায়। তো ভাই আপনি অ্যাপসে ভাড়া মারতেছেন, এটা তো একটা স্মার্ট একটা জব, ঠিক না? আপনি রাইড শেয়ার করবেন, তো আপনি কেন ভাই ক্ষেতের মতো কাজ করবেন? এটা আসলে উচিত না। এয়ার পিক আপ পয়েন্টে এসে পড়ছি, সো ভাইয়াকে একটা ফোন দেই।
ওয়েটিং।
আসবেন?
ভাইয়া হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি আপনার পিক আপ পয়েন্টে ভাইয়া।
আচ্ছা, আমি নামতেছি ওকে।
জি আচ্ছা ঠিক আছে। তো যারা অ্যাপসে রাইড শেয়ার করেন কিন্তু ফোন দিয়ে প্যাসেঞ্জারকে বলেন যে ভাইয়া বিশ টাকা বাড়ায় দেন, এটা মোটেও ঠিক না। এতে আপনার ওয়েটটা কমে যায় তার কাছে, যে কারণে আপনার সাথে সে ওই রিক্সাওয়ালা বা সিএনজিওয়ালার সাথে যেরকম বিহেভ করে সেরকম বিহেভটাই করে, বা আপনার সাথে আন্তরিকতা থাকে না তখন। আপনারা চেষ্টা করবেন এইগুলা থেকে বিরত থাকার। অ্যাপসটার কারণে আসলে এটা কিন্তু আসলে খুবই স্মার্ট একটা জব ছিল পার্ট টাইম হিসেবে, কিন্তু এটা আমরা ফুল টাইম হিসেবে নিয়ে নিছি। ফুল টাইম হিসেবে নেওয়াটা খারাপ না, যাদের চাকরি নাই বা যারা অল্প বেতনে চাকরি করে, হুম, তারা রাইড শেয়ার করে বেশি ইনকাম করতে পারবে, সেই জন্য ফুল টাইম করে। আলহামদুলিল্লাহ, এতে এতে কোনো সমস্যা নেই, করেন। কিন্তু কথা হলো আপনি ফোন দিয়ে তাকে ডিসকাউন্ট আছে কি না বা আপনার কি ডিজিটাল পেমেন্ট কি না, হ্যাঁ, এগুলো আসলে জিজ্ঞাসা করার কোনো রাইট আপনার নাই, ঠিক আছে? আপনি যেহেতু অ্যাপসে যাচ্ছেন, তো অ্যাপসের যে আপনার নিয়মকানুনগুলো আপনি ফলো করবেন, ঠিক আছে? এতে আপনার কাস্টমার কিন্তু কমপ্লেন করলে আপনার রেটিংও অনেক কমে যাবে। সো এগুলো থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। আদম ভাইয়া, আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া। সো এই রাইডের পর আর আমি রাইড আসলে পাই নাই। ভাইয়াকে গুলশান দুয়ে আমি নামিয়ে সোজা অফিসে চলে গেছি। সো আলহামদুলিল্লাহ আজকে আমার ইনকাম হয়েছে আটশো পঞ্চাশ টাকা। রাইড দিয়ে ইনকাম করেছি সাতশো সত্তর টাকা, আর পাঠাও আমাকে বোনাস দিয়েছে আশি টাকা দুইটা রাইড কমপ্লিট করার কারণে। তো আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু চাইলে এই অফিসের পাশাপাশি প্রতিদিনই আপনারা পাঁচশো থেকে আটশো ইনকাম করতে পারবেন। আর আপনারা যদি সপ্তাহে আপনাদের বন্ধের দিনগুলো রাইড দেন তাহলে কিন্তু আরও চার পাঁচ হাজার টাকা বেশি ইনকাম করতে পারবেন। তো এইভাবে আপনারা কিন্তু মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আজকের জন্য এখানেই বিদায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।